বিশেষ প্রণোদনা যেটি পহেলা জুলাই থেকে কার্যকর করা হবে। আসুন দেখা যাক আজকের এই ভিডিওতে কার কত টাকা বাড়লো। যারা প্রথম গ্রেড, বর্তমানে প্রথম গ্রেডে আছেন তাদের বাড়লো তিন হাজার নয়শো টাকা। যারা দ্বিতীয় গ্রেডে আছে তাদের বাড়বে তেত্রিশশো অর্থাৎ তিন হাজার তিনশো টাকা। তৃতীয় নম্বর গ্রেডে যারা আছেন তারা পাবেন আঠাইশশো টাকা। চার নম্বর গ্রেডে যারা আছে তাদের বাড়ছে পঁচিশশো টাকা। পাঁচ নম্বর গ্রেডে যারা আছে তাদের বাড়বে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। ছয় নম্বর গ্রেডে যারা আছেন তাদের বাড়বে সতেরোশো পঁচাত্তর টাকা। সাত নম্বর গ্রেডে যারা আছেন তাদের বাড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আট নম্বর গ্রেডে যারা আছেন তাদের বাড়বে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নবম গ্রেডে আছেন তাদের বাড়বে এগারোশো টাকা। দশম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে চোদ্দোশো টাকা। এগারোতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে আটশো পঁচাত্তর টাকা। বারোতম গ্রেডে যারা অবস্থান করছেন তাদের বাড়বে ছয়শো পঁচানব্বই টাকা। তেরো নম্বর গ্রেডে যারা আছেন তাদের বাড়বে ছয়শো পঞ্চাশ টাকা। চোদ্দো নম্বর গ্রেডে যারা আছেন তাদের বাড়বে পাঁচশো তিরিশ টাকা। পনেরোতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে চারশো পঞ্চান্ন টাকা। ষোলোতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে তিনশো পঁচানব্বই টাকা। সতেরোতম গ্রেডে যারা অবস্থান করছেন তাদের বাড়বে তিনশো পঞ্চাশ টাকা। আঠারোতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে তিনশো বিশ টাকা। উনিশতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে দুইশো পঁচাত্তর টাকা। সর্বশেষ বিশতম গ্রেডে যারা আছেন তাদের বাড়বে দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই হলো সরকারি কর্মচারীদের জন্য, সরকারি কর্মকর্তাদের জন্য বিশেষ প্রণোদনা, যেটা পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর করা হবে।